হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম বৃত্তি সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। তোমরা জানো যে বৃত্তি পরীক্ষা এবার অনুষ্ঠিত হবে। তো বৃত্তি পরীক্ষার কিছু মানবন্টন আছে গণিতের, বিশেষ করে গণিতে তোমরা জানো যে 100 মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে 10টি থাকবে বহুনির্বাচনী প্রশ্ন, 10টি শূন্যস্থান থাকবে 10 মার্ক করে, 16টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 16 মার্ক। আর বিভিন্ন অধ্যায় থেকে অর্থাৎ চার প্রক্রিয়া, গড়, শতকরা, পরিমাপ, লসাগু, গসাগু, জ্যামিতি, বিভিন্ন অধ্যায় থেকে 8টি অঙ্ক থাকবে, 8 8টে 64 মার্ক। এ হচ্ছে 100 মার্কের কোশ্চিন। তো আমি আজকে আলোচনা করব বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে, বৃত্তি পরীক্ষায় আসতে পারে এবং গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা। এগুলো যারা বৃত্তি পরীক্ষা দিবা এবং স্কুল পরীক্ষা দিবা উভয়ের জন্য কাজে লাগবে। আমি সাজেশন আকারে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে উত্তর সহকারে দেওয়া আছে। আমি 4টা করে অপশন দিইনি, শুধু উত্তরটাই দিয়েছি, যেটা উত্তর হবে সেটাই। তো আমি অঙ্কওয়ালা তোমাদের বুঝিয়ে দেব যে আসলে কিভাবে হবে। কিছু কিছু তোমাদের জানাই আছে আর কিছু কিছু অঙ্কের মতো আছে, সেগুলো কিভাবে হলো আমি সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব। তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বা। তো চলো আমরা অঙ্কগুলো দেখি যে অঙ্কগুলো কি বলছে। সাজেশনের প্রথমে যে আমি অঙ্কটি রেখেছি বহুনির্বাচনী প্রশ্নটা, সেটা বলছে গুণ কিসের সংক্ষিপ্ত রূপ। গুণ কিসের সংক্ষিপ্ত রূপ? গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। তারপর হচ্ছে গুণক সমান গুণফল, ফাঁকা ঘর দেখতে পাচ্ছ গুণ্য দেওয়া আছে, খালি ঘরে কোন চিহ্নটি বসবে দেখতে পাচ্ছ এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে। কিভাবে ভাগ? আমরা যখন কোনো সংখ্যা গুণ্য আর গুণক, আমরা যে সংখ্যাকে গুণ করি তাকে বলা হয় গুণ্য, আর যে সংখ্যা দ্বারা গুণ করি তাকে কি বলে? গুণক বলে। আর গুণ্য আর গুণক গুণ করে যা পায় সেটা হচ্ছে গুণফল। তাহলে একটা বিষয় মনে রাখবা, এই গুণক আর গুণ্য গুণ করলে যেমন গুণফল পাই, আমরা যদি গুণক অথবা গুণ্য চাই তাহলে আমরা সবসময় গুণফলকে ভাগ করব। যেটা চাইবে সেটার বিপরীতে ভাগ করব। যেমন গুণক চেয়েছে তাহলে গুণফল গুণ্য দিয়ে কি করব? ভাগ করব, অর্থাৎ এখানে কি চিহ্ন হবে? ভাগ। তারপর গুণফল 900 গুণ্য 45 হলে গুণক কত? তাহলে গুণফল এত দেওয়া আছে, গুণ্য দেওয়া আছে। এই যে আমি কি বললাম, গুণ্য অথবা গুণক যদি চাই তাহলে কি করব? গুণফলকে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ করব। অর্থাৎ আমরা গুণ্য দিয়ে গুণফলকে ভাগ করলে কি পাবো? গুণক পাবো। তাহলে আমরা যদি 45 দিয়ে 90কে ভাগ করি তাহলে কত পাবো? 20 পাবো। আমি একটু এটা ভাগ করে দেখাই। তাহলে দেখো এখানে দুইটা ঘর আছে, এখানে দুইটা ঘর নিব। তাহলে 45কে 2 দিয়ে গুণ করলে হবে তোমার 90, কারণ 5 দুগুণা 10, 4 দুগুণা 8, আর হাতে রেখে 9, এই শূন্যটা এখানে চলে আসবে 20। তাহলে বুঝেছ? তাহলে এখানে 20 হবে। তারপর বলছে সহজ পদ্ধতিতে গুণ করতে 3010 সমান কত লিখতে হবে?
এখানে দেওয়া আছে 3000 যোগ 10। কীভাবে? কারণ আমরা সহজ পদ্ধতিতে শিখেছি, গুণ যদি করি তাহলে আমরা সব সময় এখানে একটা পূর্ণ সংখ্যা অর্থাৎ 1000, 2000, 100, 500 এভাবে বসানোর চেষ্টা করব। তাহলে এখানে যদি 3010 হয় তাহলে আমরা কি করতে হবে? এখানে 3000 করতে হবে। 3000 করতে গেলে কি করতে হবে? এখান থেকে 10 মনে করো প্রথমে সরিয়ে দিলাম, তাহলে কত হলো? 3000 থাকছে। তাহলে 3000-এর সাথে আবার 10 যোগ করলে কত? 3010। তাহলে আমরা 3000-এর সাথে 10 যোগ করলে 3010 পাচ্ছি। তারপরে দেখো 78 গুণিত 63 সমান এত, অর্থাৎ গুণফল দেওয়া আছে, এখানে গুণ্য কত? তাহলে গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে আমরা গুণ করি তাকে বলে গুণ্য, আর যেটাতে গুণ করি সেটা গুণক। তাহলে এখানে গুণ করছি কাকে? 78কে। তাহলে এখানে উত্তর হবে কত? 78। বলছে এত গুণিত এত সমান কত? তাহলে আমরা বুঝতে পারছি এটা গুণ করে দেবো। তো গুণ যদি করি মনে করো এ দুটা শূন্য এ দুটা শূন্য নাই, 11কে 2 দিয়ে গুণ করবো, তাহলে 11 দুগুণে কত হয়? 22। আর এখানকার কয়টা শূন্য? দুইটা, এখানকার দুইটা, তাহলে কয়টা শূন্য? চারটা শূন্য বসে যাবে, ঠিক আছে। তারপর বলছে 6273 গুণিত 999কে সহজ পদ্ধতিতে গুণের জন্য নিচের কোনটি সঠিক? তাহলে এই যে আবার চলে আসো দেখো, তাহলে আমরা সবসময় কি করব? এই সংখ্যাটা দেখো ভাঙা ভাঙা অনেক আছে, 6273, কিন্তু এটা 999 আছে। তাহলে আমরা এখান থেকে যদি কি করি এক যোগ করি তাহলে কত হবে? 1000 হয়ে যাবে না? তাহলে আমরা এটার সাথে যদি এক যোগ করি তাহলে কত? 1000 হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এখানে আছে 999, তাহলে 1000 যোগ করার ফলে কত হচ্ছে? এক বেশি যাচ্ছে, তাহলে আমরা এখান থেকে এক বিয়োগ করে দেবো, অর্থাৎ এটার সাথে যদি আমরা এক যোগ করি 1000 হচ্ছে, কিন্তু আমরা 1000 সরাসরি নিতে পারবো না যেহেতু 999 আছে। তাহলে এক যেহেতু এখানে যোগ করেছি আবার এক এখান থেকে কী করবো? বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে বিয়োগ করে দিলে আবার আমরা কি পাবো? 999 পাবো। তাহলে এটা যা আছে তাই থাকবে, আর এখানে 1000 বিয়োগ হচ্ছে 1, ঠিক আছে। তারপরে দেখো 123 গুণিত 110 খালি ঘরে কোন সংখ্যাটি বসবে? তাহলে আমরা সিম্পল এটার সাথে এটা গুণ করে দেবো, ঠিক আছে। কত পাবো আমরা? 13,530। তার বলছে একটি কলার দাম 5 টাকা হলে 2 ডজন কলার দাম কত? তো তোমাদের একটা বিষয় বলে দিই যে এখানে যে অঙ্কগুলো দেখছো এই ধরনেরই অঙ্ক তোমাদের থাকবে, ঠিক আছে। হয়তো সংখ্যাগুলো চেঞ্জ করতে পারে, যেমন এই অঙ্কটার ক্ষেত্রে তোমাকে 3 ডজন কলা দিতে পারে, 2 হালি দিতে পারে, তো বিভিন্নভাবে দিতে পারে, ঠিক আছে। এটার জন্য সংখ্যা নয়, তোমরা এটা পড়বা, এ ধরনেরই অঙ্ক দিবে তোমাদের, এর বাইরে দিবে না। হয়তো সংখ্যাগুলো পরিবর্তন করবে এই তো, কিন্তু নিয়মগুলো এখানে যা দিয়েছি আমি তাই, বুঝতে পারছো? তাহলে বলছে একটি কলার দাম 5 টাকা হলে 2 ডজন কলার দাম কত? তাহলে 2 ডজন, তাহলে আমরা এখানে একটি কলার দাম দেওয়া আছে, তাহলে আমরা 2 ডজনকে কি করব? প্রথমে সংখ্যায় প্রকাশ করে নেব, অর্থাৎ 1 ডজন সমান কত? 12টি। 1 ডজন সমান যদি 12টি হয় তাহলে 2 ডজন সমান কত? 24টি, তাই না? তাহলে 24টি কলার দাম বের করতে হবে। তাহলে একটি কলার দাম 5 টাকা হলে 24টি কলার দাম বেশি না কম? বেশি। তাহলে আমরা কি করব? 24 দিয়ে 5কে গুণ করবো। তো 24 দিয়ে যদি আমরা 5কে গুণ করি বা 5 দিয়ে যদি 24কে গুণ করি 4 5 20, 5 2 10, আর হাতে 2 কত 12, 120। তাহলে এখানে হচ্ছে 120 টাকা, ঠিক আছে। বলছে এক ব্যক্তির দৈনিক আয় 180 টাকা হলে তার মাসিক আয় কত? দৈনিক আয় মানে কি প্রতিদিনের আয় 180 টাকা, তার মাসিক আয় কত হবে, অর্থাৎ এক মাসে আয় কত হবে? এক মাস সমান 30 দিন ধরে করবো, ঠিক আছে। তবে এই অঙ্কটা তোমাদের বিভিন্নভাবে দিতে পারে। এখানে এক বছরের মাসিক আয় চাইতে পারে, এক বছরে চাইলে এক বছর সমান 365 দিন ধরে করবা। তোমাকে এখানে যে কোনো একটা মাসের নাম উল্লেখ করে দিতে পারে যে জুলাই মাসের, আগস্ট মাসের, সেপ্টেম্বর মাসের আয় কত। তাহলে তোমরা দেখবা জুলাই মাস, আগস্ট মাস, এই মাসগুলো কত দিনে, ঠিক আছে। যেমন জুলাই মাস 31, তাহলে এখানে আমরা কি করব 31 দিয়ে গুণ করব। যদি আগস্ট মাস হয় 31-এ, সেপ্টেম্বর মাস হলে 30, তা 30 দিয়ে গুণ করবো। অর্থাৎ যে মাসের কথা বলবে সে মাসটা যতদিন ততদিন দিয়ে কী করবো আমরা গুণ করব, বুঝেছ? তাহলে এখানে যেহেতু এক মাস বলেছে তাহলে আমরা নর্মালি এক মাস সমান 30 দিন ধরে করবো, এটাকে 30 দিয়ে গুণ করবো, কারণ এক মাস সমান 30 দিন। তাহলে একদিনে আয় 180 টাকা হলে 30 দিনে কম হবে না বেশি? বেশি, তাহলে গুণ করবো 3 দিয়ে, তাহলে 3 18 হয় 54, 3 18 54, আর 30-এর আর এখানকার দুটা শূন্য বসে যাবে, ঠিক আছে। একটু দেখে দিই আমি, তাও 180 30, তাহলে কত হবে? মনে করো এই শূন্য দুটা নাই, তাহলে 3 8 24, হাত থাকে 2, 3 1 3, আর হাতের 2 কত 5, আর এই দুটা শূন্য, তাহলে 5400, ঠিক আছে। তারপর বলছে চারটি খাতার দাম 34 টাকা, এর দ্বিগুণ সংখ্যক খাতার দাম কত? এর দ্বিগুণ সংখ্যক বলছে, চারটি খাতার দাম 34 টাকা হয়, এর দ্বিগুণ সংখ্যক, তাহলে চারটি, চারের দ্বিগুণ কত? 8, 4 দুগুণ 8, ঠিক আছে না? তাহলে এই 8টি খাতার দাম কত? তাহলে এখানে দেখো যে চারটি খাতার দাম কত? 34 টাকা, একটির দাম কম না বেশি? কম, কম হলে কি করতে হয়? ভাগ, তাহলে 4 দ্বারা ভাগ, অতএব কয়টি দ্বিগুণ সংখ্যক, তাহলে 8টি, 8টির দাম বেশি না কম? বেশি, তাহলে গুণ করবো, ঠিক আছে। গুণ করলে ওপরটার সাথে গুণ করতে হয়, তাহলে 4 দুগুণা 8, এখন এটার সাথে এটা গুণ করে নেবো, তাহলে কত? 4 দুগুণা 8, 3 দুগুণা 6, অর্থাৎ 68 টাকা। তাহলে এখানে আমরা কত পাবো? 68 টাকা, ঠিক আছে। এবার বলছে একটি বইয়ের 180টি পৃষ্ঠা আছে, এরূপ 80টি বইয়ে কতটি পৃষ্ঠা আছে? একটি বইয়ে যদি 180টি থাকে, 80টিতে কম থাকবে না বেশি থাকবে? বেশি থাকবে না। তাহলে এটাতে আমরা এটাকে কি করব? গুণ করব। গুণ করে যেটা পাবো সেটাই। তাহলে 8 দিয়ে 8কে গুণ করলে 8 কাটতে 64, আবার 8 1 8, আর হাতে থাকে 6, 8 6 14 বসে যাবে, আর এখানে একটা শূন্য একটা শূন্য বসে যাবে, ঠিক আছে। যদি গুণ করে চাও আমি গুণ করে দেখাতে পারি 180 80, এই যে এটাও একটা কিন্তু গুণ করার পদ্ধতি তোমরা শিখেছো। তাহলে 8 8 64, হাত থাকে 6, 8 1 8, 6 14, আর এই যে দুটো শূন্য বসে যাবে। এটাও কিন্তু একটা সহজ পদ্ধতি গুণ করা, ঠিক আছে। তাহলে এখানে আমরা পেলাম কত? 14,400। তাহলে 14,400টি কি থাকবে? পৃষ্ঠা থাকবে। যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? তাকে গুণক বলে। আমি একটু আগে বললাম যে যাকে গুণ করি তাকে বলে গুণ্য, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে, আর গুণ্য আর গুণক গুণ করে যা পাওয়া যায় সেটাকে গুণফল বলে। তো এই পর্যন্ত ছিল সাজেশান তোমাদের জন্য।
এখান থেকে এই বহু নির্বাচনীগুলো দেখলো, আশা করি যে তোমরা এখান থেকে কমন পাবা। হুবহুব যদি এগুলো না থাকে এ ধরনেরই অঙ্ক তোমরা আশা করি পাবা। তো এ পর্যন্ত ছিল আজকের অঙ্ক। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অঙ্কগুলো দেখতে পারো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিবে। তো পরবর্তী ক্লাসে দেখা হবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।